নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ ছয় চৈত্র অর্থাৎ কুড়ি মার্চ বুধবার, আজকের দিনে পালিত হবে আমলকি একাদশী অর্থাৎ রঙ্গভরি একাদশী। বন্ধুরা, সমস্ত একাদশীর মধ্যে এই আমলকি একাদশীতে শ্রেষ্ঠ স্থান প্রদান করেছে। বন্ধুরা, আজকের দিনে হয়তো আপনারা অনেকে এই একাদশী ব্রত পালন করছেন, ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে পূজা নিবেদন করছেন। বন্ধুরা, আজকের দিনে যদি আপনি এই আমলকি একাদশী ব্রত বা উপবাস পালন করতে পারেন তাহলে সেটি আপনার ক্ষেত্রে খুবই মঙ্গল হতে পারে। আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং আপনার জীবনে আসবে শুভযোগ। তাই বন্ধুরা, অবশ্যই পুজো করতে পারলে তা আপনার ক্ষেত্রে মঙ্গল হতে পারে। যদি কোনো কারণবশত আপনারা এই আমলকি একাদশী ব্রত উপবাস পালন করতে পারছেন না, তারা অবশ্যই আজকের দিনে ভগবান শ্রী বিষ্ণুর কাছে আপনারা যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন এবং তার সাথে সাথে যদি একটি আমলকি ফল ভগবান শ্রী বিষ্ণু কাছে নিবেদন করতে পারেন, তাহলে আপনারা কিছুটা হলেও এই আমলকি একাদশীর শুভ ফল লাভ করতে সক্ষম হতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই একাদশী ব্রত পালন করেন তারা হয়তো নিশ্চয়ই আপনারা জানেন যে এই একাদশী ব্রত পালনের সাথে সাথে যদি এই একাদশী ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য কথা যদি না শ্রবণ করতে পারেন তাহলে আপনাদের এই উপবাস বা ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই বন্ধুরা, যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করছেন বা যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করতে পারছেন না, তারা অবশ্যই এই আজকের দিনে অর্থাৎ এই আমলকি একাদশী দিন এই ব্রত কথাটি পালন করলে আপনারা কিছুটা হলেও এর ফল লাভ করতে সক্ষম হবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয়ে এই চ্যানেলে আপনারা যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি প্রথমে পাওয়ার জন্য, এবং যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই লিখে দেবেন এবং সেই সাথে সাথে জয় শ্রী বিষ্ণু জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, শুরু করা যাক ভগবান শ্রী বিষ্ণুর এই আমলকি একাদশী ব্রত কথা। এক সময় এই আমলকি একাদশীর কথা জানতে গিয়ে যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর তো কথা শুনলাম, এখন এই শুক্লপক্ষের একাদশী দিয়ে নাম হবে তা বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বললেন, হে মহাবাহু যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করে আমাদের বলে গেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাটি বলতে চলেছি। হে যুধিষ্ঠির, এই একাদশীর নাম হবে আমলকি একাদশী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহা মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর এবং রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই সময় করণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের একটি জলবিন্দু ভূমিতে পড়ে, আর সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা এবং পাতায় ঋষি, দেবতা এবং প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ হিসেবে বর্ণিত করা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাঁচবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি শক্তিমান এবং ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব বা কোনো অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় এই ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী যুক্তা আমলকি তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপদীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সম্বলিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম জানাই। আমার অর্ঘ্যজল আপনি গ্রহণ করুন। এইভাবে দিনে যথারীতি পূজা সম্পন্ন করে নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হয়ে যায়। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি সে দর্শন করল। ভগবান শ্রীবিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনতে লাগলো। সারাদিন ওই ব্যাধের কিছু আহার জোটে নেই। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণও করতে লাগলো। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন এবং সে ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর অনেককাল পরে সেই ব্যাধেরও মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সে ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে সেই নগরীতে তার জন্ম হলো। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হলো বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমতাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্ত পরায়ণ হয়ে পড়ে। এই মহাদাতা রাজা একবার শিকার করতে যান এবং শিকার করতে গিয়ে কোনোভাবে কোনো রকম পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় কাতর হয়ে পীড়িত অবস্থায় তিনি ক্লান্তিবশত একটি জায়গায় শুয়ে পড়েন। এই সময় কতগুলি পর্বতনিবাসী শ্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা রাজাকে হত্যা করতে চেষ্টা করে। তারা বলতে থাকে, পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এরকম বলতে বলতে ওই ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। ওই ম্লেচ্ছরা বিভিন্ন অস্ত্রশস্ত্রে রাজাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা তখন ব্যর্থ হয়। রাজার কোনো গতি তারা করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহা শক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করে দেয়। রাজার তারপরে নিদ্রাভঙ্গ হলো। সেই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন এবং সেই রাজা বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কি আমার প্রাণ রক্ষা করলো, এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করেছি। এমন সময় দৈববাণী হলো। দৈববাণীতে বলতে লাগলো, হে রাজা, এই সমস্ত পাপী রাক্ষস ম্লেচ্ছ তোমার আমলকি একাদশীর প্রভাবে মারা গেছে। তোমার শরীর থেকে উৎপন্ন এই আমলকি একাদশী বৈষ্ণবী শক্তি এদের সংহার করেছে। এদের বধ করে সেই শক্তি পুনরায় তোমার শরীরে প্রবেশ করেছে। এই দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন এবং সেই সাথে সাথে নিজে রাজ্যেই আমলকি একাদশীর মাহাত্ম্য প্রচার করলেন। বশিষ্ঠ বললেন, হে রাজা, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। বন্ধুরা, অবশ্যই আপনারা এই আমলকি একাদশীর দিনে যদি ব্রত পালন করতে পারেন তাহলে আপনারা এর ফল ভালো লাভ করতে পারেন। যদি কোনো কারণবশত যদি না করতে পারেন তাহলে ভগবান শ্রী বিষ্ণুর কাছে একটি প্রদীপ জ্বালিয়ে একটি আমলকি নিবেদন করে আপনারা এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করতে পারলে আপনারা এর ফল কিছুটা হলেও লাভ করতে সক্ষম হবেন। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।